সর এখান থেকে সর। আমি দেখবো কোন ছেলে আমার ঘরে আইছে, কোন ছেলে এত বড় সাহস আছে আমার রুমে ঢোকার। হ্যাঁ,
ব্লেজারটা পুরো পরো।
তোর বেলেজারের মায়ের বাপ, সর।
দুলাভাই আপনি এদিকে আসেন।
আপনি ধরো না কি লাগা, ছাড় ছাড়
আমার বোন
আর হাত আচ্ছা
ছাড়।
আয় হায় রে,
দেখ কি পিনিকটা নিতাছে শয়তানের বাচ্চা। আমার মনটা চাইতেছে কি জানোস, হ্যাঁ, তোরে আর ওই শরীরে জুতা পিটা করে ঘর থেকে বের করি। ছাড় ছাড়।
কথা শোনো, শোনো, কথা কথা শোনো, শোনো না।
কি শুনবো? কোনো কিছু শোনার নাই তো। আপনি দিনে দুপুরের বেলা যে নাটক শুরু করছেন,
আচ্ছা জামাটা পরে লো।
আমার মায়ের বাপ।
ওর জামার গোষ্ঠী গিলে শোন।
ছাড়ো না, এমন করতেছো কেন? তোমার গায়ের গ্রানটা কিন্তু সেই লাগতেছে।
দেখছস পুরো কাপড় না খুলা লাইতাছে।
তোর জামাইয়ের চরিত্র খারাপ।
কি জানে খারাপ হয়েছে আজকে?
কি লেগে দাঁড়ায় রয়েছে ওই যে
আমার নাচকে খুব ভাল লাগতেছে।
কি রে, কার কাপড় খুলতেছে?
কোন শরীর যেন কাপড় খুলতাছে।
আরে এমন করতেছো কেন?
বাইরে কি
খুলি পুরাটা।
দেখছস, বাসা থেকে বের হইতে না হইতে মেয়ে মানুষ ঘরের ভিতরে নিয়ে আইছে।
ঠিকই তো আছে। তুমি সারাদিন পার্লারে যাইবা, হেন যাইবা, হন যাইবা, ঘুরতে যাইবা, বেচারা কি করবে? নিয়ে এসে।
ছাড়ো না, এমন করতেছো কেন? তোমার গায়ের গ্রানটা কিন্তু সেই লাগতেছে।
দেখছস পুরো কাপড় না খুলা লাইতাছে।
তোর জামাইয়ের চরিত্র খারাপ।
কি জানে খারাপ হয়েছে আজকে?
কি লেগে দাঁড়ায় রয়েছে ওই যে
আমার নাচকে খুব ভাল লাগতেছে।
কি রে, কার কাপড় খুলতেছে?
কোন শরীর যেন কাপড় খুলতাছে।
ছাড়ো
ছি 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 ছি, শালার পুতেরে মনে করছিলাম অনেক ভালো, অনেক ভদ্র, অনেক নম্র, এখন তো দেখি দুনিয়ার খারাপ। হ্যাঁ, শেষ পর্যন্ত বাড়ির ভিতরে লইয়া পড়ছে মাইয়া মানুষ।
ছাড়ো না।
দেখ কাপড় খুলে আবার গলায় পেঁচাইছে।
মন আমার তোর কিনারে
আয় হায়, নাচেও তো আবার। কি রে?
নাচবো না, রং রং লাগছে মনে।
হ্যাঁ, ছি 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 ছি, মান সম্মান সব শেষ রে।
হারাবো দিন দুপুরে। ইহ, শরম পাইতেছ কে? ছাড়ো, চল।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ছি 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 ছি, আল্লাহ।
আব্বা
আজকে কাঁপায় পেলাম।
কাপড় তো পুরো খুলেই ফেলাইছে।
আপা
পেটিকোটটা খোলো,
পেটিকোট খুলতেছে।
ঠিকই তো।
আজকে অনেক মজা হবে।
হ্যাঁ?
আরে পেটিকোটটা খোলো না, এমন করতেছে কেন? এবার এই যে ব্লাউজটা খুলে ফেলাও,
সি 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 আব্বা, কি করতেছে এগুলো তোমাকে জামাই?
এই দিনও দেখার বাকি আছিল,
এখন কিনা সামনে আয়া পড়ে ওই অবস্থায় মাইয়া।
হুজুরের মনে নষ্ট হয়ে গেল আমার।
আব্বু এই তামাশা দেখে আপুর এই জায়গায় রাখার দরকার নেই, আজকে ডিভোর্সের ব্যবস্থা করো।
ঠিকই কইছে, এরকম দুশ্চরিত্র ছেলের সাথে তার সংসার করা ঠিক না। চল ভিতরে চল।
আব্বা
ব্লাউজটা দাও।
ব্লাউজ তো খুইলা ফেলাইতাছে, আল্লাহ জানে আর কিছু খুইলা ফেলাই নাকি।
কমাবে আমার লজ্জা লাগতেছে।
ও সেই লাগতেছে আমার কাছে। ঝাক্কা নাক্কা ঝাক্কা নাক্কা দেহ দোলানা, মন বলে মন বলে মন,
আবার ধরতাছে উনি।
ব্লাউজটা দেখতাম বুড়া মানুষের না জোয়ান মানুষের।
দেখো
দরকার নেই, খাড়ায় খাড়ায় কি তামাশা দেখবা না বিচে যাবা? চল।
শরীরে রক্তটা টকবক করতেছে। ঢুক।
মন বলে মন বলে দেহ চক্কানা, মীরা বাই হেইলা দুইলা দরবার নাচাই,
আয় তো, ওর জাকানা কাজকে বাইর করতেছি,
ঝাক্কা নাক্কা ঝাক্কা নাক্কা দে।
ওর তো জাকানাকার গোষ্ঠী গিলাই চাপেন। আমার বোন তো কিছু করতে পারবে না, যা করার আমি করব। সরেন। এই তো কোন বেটে লিয়ে এসেছেন বাসায়? দেখছো তাপু?
কি করতেছস? হ্যাঁ, দিনে দুপুর বেলা কি করতেছস?
তোমরা কোত্থেকে আসলে?
কি আকাশ থেকে পড়ছস? হ্যাঁ, আকাশ থেকে তো পড়ারই কথা, পড়ারই কথা।
হ্যাঁ,
2 মিনিটের লেগে বাইরে যেতে পারি না, এর ভিতর মাইয়া মানুষ ঘরের ভিতরে এনে ফুর্তি করা শুরু করে দিছস।
দুলাভাই সরেন,
আর একটু পরে আসতা।
শর্ত হইছি
এদিকে আহেন।
ঝাঁকা নাকা। হ্যাঁ ঝাঁকা নাকা,
দাঁড়া, কথা বলো না।
আপনার এটা খুলতে গেলে আপনার চাপ, এদিকে আহেন দুলাভাই।
দা দা দা, আরে বাবারে দাঁড়াও না,
ভালো ভালো কইতাছি, সরেন। অনেক সহ্য করছি দাঁড়ায় থাইকা। চাপ চাপটা বানাই দিব। এই দেখা গেটটা।
আস্তে আস্তে আস্তে, গায়ে লাগতেছে।
গায়ে লাগতেছে, খুব কষ্ট লাগতেছে না?
ধরো এটা দিয়ে শরীরটা ঢাকো।
শরীর রাখবে, শরীর রাখবে, শয়তানের বাচ্চা। হ্যাঁ
আরে হাত ওইদিকে টাইনা নাও কেন,
হাই হাই রে,
ছাড়ো না।
তোর শ্বশুরটা সামনে কি করতেছস এগুলো?
ওরা আমার শ্বশুর আর বউ সামনে।
আরো দুটা দে।
এই সর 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 এখান থেকে সর।
দাও
আমি দেখবো কোন ছেলে আমার ঘরে আইছে, কোন ছেলে এত বড় সাহস আছে আমার রুমে ঢোকার। হ্যাঁ
ব্লেজারটা পুরো পরো।
তোর বেলেজারের মায়ের বাপ, সর।
দুলাভাই আপনি এদিকে আসেন।
আপু ধরো না কি লাগা, ছাড় ছাড়
আমার বোন
আর হাত আচ্ছা
ছাড়।
I high রে,
দেখ কি পিনিকটা নিতাছে শয়তানের বাচ্চা। আমার মনটা চাইতেছে কি জানোস, হ্যাঁ তোরে আর ওই শরীরে জুতা পিটা করে ঘর থেকে বের করি। ছাড় ছাড়।
কথা শোনো, শোনো কথা, কথা শোনো, শোনো না।
কি শুনবো? কোনো কিছু শোনার নাই তো। আপনি দিনে দুপুরের বেলা যে নাটক শুরু করছেন।
আচ্ছা জামাটা পরে লো,
তোর আমার মায়ের বাপ।
ওর জামার গোষ্ঠী গিলে শোন।
এমন করো না।
আপু আমি তো
সবাই
আবার তুমি কি চাই চাই কি তামসা দেখতেছো?
সত হোক, একটা মেয়ে তো লজ্জা,
ও লজ্জা, ওরা আজকে চিরা হোগা দিমু।
ওর যদি লজ্জা শরম থাকতো একটা বিবাহিত পুরুষের লোক কেমন হ্যাঁ?
এমন করে না।
বাংলাদেশে কি সেরা অভাব পড়ছিল? এই সেরিটা কি বাংলাদেশে সেরা অভাব পড়ছিল? হ্যাঁ তে বুড়ার দ্বারাই থত মা ভাঙ্গা দেমু হারামজাদা।
ওই তো হেনতে আমার এমন করতেছে।
শরম নাই, শরম ছাড়া হ্যাঁ। পিনি কখন ইটটা গেছে গা? হ্যাঁ
তোর জুতা পিটা করমু হারামজাদি।
আরে গেট দিয়া চাপা দিয়ে মারুন।
ব্যথা ব্যথা পাইব প্লিজ।
তুই সর সর।
বাইর কর, বাইর কর, টানা বাইর কর, বাইর করস না কে? ল্যাংটা তোর লেগে আমি যাইতাছি না সামনে।
ঝাক্কা নাকা ঝাক্কা নাকা দেহ দোলানা
বাইর করস না কে? ল্যাংটাই বাইর করবো আমি, দেখ সর। ধর। কই গেল, কই গেল?
কই গেল?
হ্যাঁ
জাদুটা তো জানে নাকি?
কি রে সেরিকো
এদিক তাব্বু ওই মেয়ে কো দুলাভাই সত্যি কথা কন, আমরা কিছু কম না।
ছেলের কই রাখছো? হ্যাঁ কোন না লুকায় রাখছোস?
নাই এখানে।
কো
এখন তো দেই না কই।
আব্বা ওই যে
ওটা তো সিসি ক্যামেরা।
ক্যামেরার ভিতরে ঢুকে গেছে।
কি কয় না কয়?
এই পাগল ক্যামেরা না তুই?
কি রে তোর জামাইয়ের কি জিন পরি ধরছে নি?
আছে,
কই আছে?
আপনি চোখ বন্ধ করেন। এই তোমার কাপড়ের নিচে ঢুকছে।
ছি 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 ছি, কি কয় না কয়?
বুঝছস? পাগল হইছো?
জিনে ধরছে দুলাভাইরে।
মেরা বাই
কি রে হুজুর ডাক্তার লইয়া আমি,
হেইলা
হুজুর ডাক্তার লইয়া মু
আব্বা ওর লাগে মনে হয় সাতচুন্নি আছে না, ওই সাতচুন্নি পর করছে।
দেবারে আয়াতুল কুরসি পড়ি ফুদেই।
ফু দাও,
কি রে উল্টা দে আমারে ফুদায়।
তুমি দেও, ফু দাও, তুমি ফু দাও।
মেরা বাই হেইলা দইলা দরবার
কি রে
আব্বা
নাচাই।
পাবনা খবর দাও, আইসা নিয়ে যাক।
না, আমার মনে হয় কি জিন পরির আসর হয়েছে।
আরে এই খালি গায়ে মেয়েটা বাইরে গেল গা,
কই যেন লুকায় রাখছো, খালি গায়ে কেমনে বাইরেব?
তুমি আর একটু পরে আইলে না। উফ
বাবা একটা সত্যি কথা কও না, তোমার কি কিছু আসর করছে?
না,
তাইলে মাইয়াটা গেল কই?
মায়াটা কই গেছে? আমার পাঞ্জাবির ভিতরে ঢুকছে।
কই আর দেয়? সত্যি কথা কও না, আমি ভয় পাইতেছি তোমার উপরে।
কি?
ভয় পাবো কে?
জি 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 জি
না না, জিন টিন নাই তো, আমি স্বাভাবিক, একটু মজা করতেছি আর কি। আরে মাইয়াই তো নাই,
তাইলে ওই যে ব্লাউজ পেটিকোট
ওই যে ছায়া ব্লাউজ
নিয়ে আসো তো,
যা তো, যা যা
আব্বু
নিয়ে আসো না, এই যে নিয়ে আসো, বাইরে আছে।
যা যা।
ওটা ওই যদি আবার কিছু থাকে
আর যাও, কিছু নাই, যাও
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সাবধানে আনিস। হ্যাঁ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যাও। আরে কিছু না, নিয়ে আসো, নিয়ে আসো। উহ, ব্লাউজটা না, মায়েরা শরীরের কি সুন্দর গ্রান।
ছি ছি ছি।
উফ, পেটিকোটটা পড়ছিল না, কোমরের গান।
শয়তানের বাচ্চা, ইস রে।
আহ ওহ, কাপড়টা দিয়ে আমরা জড়াই রাখি।
পাগল হয়ে গেছে।
দেখ
দুলাভাই আপনার মাথার তার সব ছিঁড়ে গেছে না?
আব্বা, পাবনা খবর দাও, ওরা এলো যাক।
তোমার চরিত্র এত খারাপ কে?
তুমি শ্বশুরের সামনে কি গুলো করতেছো, তোমার কি মান সম্মান বলতে কিচ্ছু নাই?
হ্যাঁ,
হ্যাঁ দেখ,
ছেলে মানুষের চরিত্র খারাপ হয়, কিন্তু এইরকম দিন দুপুরে বউর সামনে, শালির সামনে, শ্বশুরের সামনে।
আব্বা, ওই মায়াটার শরীরের গ্রানটা না সেই,
কোন মাইয়াটা?
তা আমারে বিয়ে না করে মায়ের এই বিয়ে করতে।
হ,
ঠিকই বলছো দুলাভাই আমার আপু।
কে লেগে আমার মাইয়ার জীবনটা নষ্ট করলা তুমি?
আর আপনি তো কখনো এরকম ছিলেন না। হ্যাঁ
চরিত্র নষ্ট কবে থেকে হইছে?
ছি।
হ্যাঁ কত আমার একটু দেখ,
কাপড়টা ফিনতে থাই তাহলে।
মুতের গন্ধ হয়।
দুলাভাই ফালান এগুলো।
ফালাই দিম, ফালাই দিম।
হ্যাঁ ফালান ফালান।
কাপড় পাইলো কই?
কেমনে কমো?
এটা তো তোর কাপড় না, তাহলে ছেড়ে গেল কই? দেখ তো তুই পাশের ঘরে খাটের নিচে দেখলাম তো কিচ্ছু নেই।
খাটের নিচে দাও।
ওই যে আবার কয় আছে।
তোমার আলমারি আছে না, আলমারির ভিতরে।
দেখে তো আলমারিতে, দেখে তো।
দেখো
শরীরে যদি আজকে বাই করতে পারি না।
ইস, একটু পরে লইছিল। উফ,
দেখ পরে কি
এই পাইছস?
আপু আলমারিতে কিছু নাই তো?
না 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 নাই।
না দুলাভাই সত্যি করে বলেন আপু আপনারা কিছু বলবো না। আপনি যদি আপুরা ভালো না লাগে আপু চলে যাবেন বাসায়, সমস্যা নেই তো।
হ্যাঁ আমি ওই শরীর লাগে তোমার বিয়ে দিয়া, ওই শরীর লাগে তোমার বিয়ে দিয়া।
চলে যাবে? শিওর?
হ্যাঁ হ্যাঁ,
প্রমিস? সাক্ষী কিন্তু আপনি।
যদি ওই শরীরে তুমি বাই করে দাও তাহলে ওই শরীর লাগে তোমার বিয়ে দিয়ে আমি চলে যাব।
খাটের নিচে আছে,
আবার
আমি দেখি
আছে রে।
কই আপু কিছু নাই তো, খালি একটা ঝাড়ু পরে রয়েছে।
কি রে বাবাজি, খাটের নিচে তো নাই। সত্যি করে কও না।
তুমি কি আমগো পাগল পাইছো? হ্যাঁ
দুলাভাই আমরা কি আপনার বিয়ে লাগি? হ্যাঁ মজা শুরু করছেন?
আমরা নাইলে তোমার বিয়াই লাগে, আমার বাপ কি তোমার বিয়াই লাগে? তোমার শ্বশুর হয় শ্বশুর।
বাথরুমে আছে।
বাথরুমে?
ওহ
ফালান তো দুলাভাই, ফালান।
ছাড়ো ছাড়ো,
ও বাথরুমে তো নাই।
আপনি ছাড়েন।
তামসা শুরু করছে, তামসা না? সত্যি কথা ক, নাইলে কিন্তু তোর আজকে কি করবো তুই কিন্তু নিজেও ভাবতে পারতাছস না।
সত্যি কথা কোন
হ্যাঁ
ছাড়ো
তুই আগে ক, তারপরে ক।
কইতেছি, ছাড়ো না কইতেছি তো।
ওই সারি কই ক।
স্যার কইব
তোমার ওই যে বড় একটা লাগেজ আছে না, ওটার ভিতরে।
কি কইছে?
নাটক করস? হ্যাঁ পাগল ভাবছস আমারে? এই কস আলমারির ভিতরে, এই কস খাটের নিচে, এই কস ওই টয়লেটের ভিতরে, এখন কইতাছস আমার লাকিজের ভিতরে। হ্যাঁ তোর চোখ পা ভাঙ্গালাম, তুই সত্যি কথা কয়া দিলাম।
কই দিছি, আসলে কোনো ফেরিয়ে নাই।
তাহলে এগুলি?
এটা তো এর কাপড়।
এটা আমার কাপড়, এই কাপড় আমি জীবনে কিনছি।
হ্যাঁ আরে বলো, গত বছর রোজার সময় কিনা যে ফালাই দিছে পড়ছো। আর এই যে ব্লাউজটা তোমার এখন তো একটু শুকিয়ে গেছে না, মোটা ব্লাউজ লাগে না।
এসবের মানে কি দুলাভাই?
টস দিলাম আর কি, দেখলাম কি করে।
তোর
ও
নাটক করস।
ছি, এটা তোমার করা উচিত হয় নাই।
কালকে রাত্রে আমরা মাই আমার খাটাতে লাইতে ফালাই দিছি, এর লেগে এই শাস্তিটা দিয়ে দিছি।
কি করলো আব্বা?
রাইতে জামাইরে খাটাতে লাথি দেয় নামাই দেশকে, ছি, লজ্জার কথা।
আব্বা বাসটা কেমন হয়েছে?
শয়তানের বাচ্চা, আমি তোরা রাত্রবেলা কি করে না না করতে আব্বার কাছে কইছস?
এর লেগে তখন এরকম মোটা বাস একটা দিয়ে চাক্কা নাক্কা চাক্কা নাক্কা দেহ।
তোর জায়গা রাখান মায়ের বাপ, লাজ নাই লজ্জা নাই।
আমি কি মাই মানুষ লইছি? ওই মাই
হয়েছে দুলাভাই, এখন আর কেউ ডরাইব না।
হয়েছে কাপড়টারে জান এমনি দইরা এখান থেকে এমনি এমনি টান দিয়ে বাইর করতেছি না, দুই বইনে তো খালি পারতাছে না, হেন তাই চাপ করে আমার ঝাঁপায় ধরে এলাম।
ধরবো না, আপনি যে আপনার রঙে বিরেসে টানতাছেন, মনে তো হয়েছিল মাইয়াই আছে।
হ্যাঁ অন কি আছে?
যদি সত্যি হতো না দেখতেন আজকে আপনারা কি করে
সত্যি হইলে কি কেউ বাসা লয়ে?
আনতে কতক্ষণ, আমার বোনে তো বাসায় ছিল না।
হ্যাঁ
ঠিকই কইছে, আমি তো আর সারাদিন বাসায় থাকি না।
এটা কি সাধারণ একটা বাচ্চা মানুষেরও ব্রেনের ভিতরে থাকে যে আমার বাসায় তো সিসি ক্যামেরা আছে, তা আবার বেডরুমে
বাবারে বাবা, বেডরুমে সিসি ক্যামেরায় কি হইছে? হ্যাঁ কি হইছে?
তো দেখাই যায় সব।
তুমি তো ডিলিটও করে দিতে পারো, কি কস?
তাইলে
আব্বা অনলাইনে জিনিস ডিলিট করা যায়?
আপনি যে চালাক।
চল জামাইয়ের লগে রাইতে কোন ঝগড়াঝাটি করবি না,
তুই কইতাছ তুমি, ওর দোষ নাই, দোষ দোষ ছাড়া কি আর লাইতে ফেলাই দি?
খবরদার। আজকে নাটক করছে, আরেকদিন দেখবি সত্যি সত্যি মাইয়া মানুষ লইয়া পড়বো। সাবধান, আমরা জায়গা জামাইরে বুঝাই।
তুমি সরো। ওই মাইয়াটা আছে বুঝছো, ছাদের উপরে।
কি? আমি অক্ষণই ছাদে দেখতেছি, ওই মেয়ে বলে ছাদে আসতে দুলাভাই।
কি রে নাটক বাস।
দুলাভাই মজা করেন কি লিগা বুঝলাম না।
সাথে নাই?
না
নাই তো। সেরির কি পরানে ডর নাই? সেরি এই বাসায় আইব? ও তো বুঝেই, আইলে কি হইব?
আমার লগে যেমন করবা এমন আবার এরকম আরেকদিন এমন কাহিনী কর্ম।
হুম, তোরাও জবাই দেবো, ওই সেরিরও জবাই দেবো।
আর সেরি লাগেনি, সেরি ছাড়াই তো অনেকবারে পুরা
তারপর তো আর ভয় পাবো না, কারণ আমি তো জানি যে তুই এরম নাটক করস।
একবারে কাঁপায় দিছি এর লিগে। মজা লাগে, মজা লাগে। কি কেমন লাগলো শালিকা?
আই জান তো, আয় আমি জায়গা পড়া মনে।
যাও
না শোন, বেড়া যাস না। এই শোন,
দেখ তো জামাই কি শুরু করছেন।
তুমি, যাও গা।
আরে দাঁড়া না, এই শোন।
কোথায় যাবেন? দরজাটা লাগাই এটাই।
চলো
কই চলবে?
খাটে।
না যাম না আমি। তুই যা, ছাড়তে কইছে কিন্তু।